কবিতার সাথে একটি সুন্দর কোরিওগ্র্যাফি। কবিতা আমি যশোদা, লিখেছেন ও পাঠ করবেন পরিবার প্রধানা শ্রীমতী অসীমা সরকার। কোরিওগ্রাফিতে আমি স্মৃতিনা হালদার। শুরু করছি আমাদের নিবেদন।
নমস্কার, শুভ সন্ধ্যা। পরিবেশনে আমার নিজের লেখা একটি কবিতা, আমি যশোদা।
কি হয়ে গেল? সাইডে এখান থেকে দাঁড়িয়ে করতে হবে না আমাকে।
আমি হয়তোবা যশোদা। একদিন হঠাৎ অনুভব করলাম আমি মা হতে চলেছি। অদ্ভুত খুব সুন্দর একটা সুখানুভূতি আমাকে পেয়ে বসল। আমি নিজেকে অহংকারী মনে করতে লাগলাম। মা হওয়ার অহংকার, গর্ভবতী হওয়ার অহংকার, নারী হওয়ার অহংকার। কোনো মেয়ে যখন গর্ভবতী হয় তখন তাদের তখন তাদের সমগ্র ত্রিলোক সম্মান জানায়, কুর্নিশ করে। আমার রক্ত, রস, স্বামীর ঔরস সব মিলিয়ে যে এসেছে আমার গর্ভে, সে আমার সন্তান, আমাদের সন্তান। প্রতিপলে প্রতিক্ষণে দিনের পর দিন সে বেড়ে উঠতে লাগলো আমার গর্ভে। প্রতিটি মুহূর্তে আমি সন্তান। প্রতিপলে প্রতিক্ষণে দিনের পর দিন সে বেড়ে উঠতে লাগলো আমার গর্ভে। প্রতিটি মুহূর্তে আমি সম্পূর্ণভাবে বুঝতে পারলাম আমার শরীরে তার উপস্থিতি। সে এক অদ্ভুত সুখানুভূতি, অদ্ভুত আনন্দ। জানো, এই অনুভূতি শুধু যখন কোনো নারী মা হয় সে তখনই বোঝে। ক্রমাগত সে বেড়ে উঠতে লাগলো আমার দেহের অভ্যন্তরে। মনে হতে লাগলো আমি দেখতে পাচ্ছি আমার সন্তানকে, কথা বলছে ওর সাথে। ছোট্ট ছোট্ট হাত দুটো তুলে সে আমার কোলে উঠতে চাইছে। একটা শরীরের মধ্যে আর একটা শরীর এমন ভাবে নিমজ্জিত থাকতে পারে, জানো, আগে কখনো ভাবিনি, কখনো বুঝিনি। আমার প্রাণ ওর প্রাণ, আমার শ্বাস ওরও শ্বাস। আমরা দুজনে ঘুমোতাম একসাথে, উঠতাম একসাথে, খেতামও একসাথে। কখনো যদি আমার খেতে ইচ্ছে না হতো তাহলে তাহলে স্পষ্ট বুঝতে পারতাম ওর খিদে পেয়েছে, ও ঝিমিয়ে পড়েছে, চুপ করে গেছে। তখন বাধ্য হয়ে খেতাম শুধু ওরই জন্যে। একদিন এলো সেই মাহেন্দ্রক্ষণ, আমাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো। অসহ্য প্রসব যন্ত্রণা নিয়ে আমি ঈশ্বরের কাছে আমার সন্তানের দীর্ঘায়ু কামনা করে তাকে জন্ম দেওয়ার জন্যে কঠিন মানসিক প্রস্তুতি নিলাম। অবশেষে দোল পূর্ণিমার পুণ্যতিথিতে জন্ম হলো তার। সে এলো আমার কোলে, আমার ঘরে কোল আলো করে। আমার বহু প্রতীক্ষিত আমার সন্তান, আমার কৃষ্ণ।
আমি মা যশোদা, দু চোখে তখন আনন্দের অশ্রু। আবার সমগ্র ত্রিলোক শঙ্খধ্বনি ঘণ্টাধ্বনির মাধ্যমে বরণ করে নিল আমার সন্তানকে। আমি আর এক গভীর স্বপ্নে ডুবে গেলাম। দুজনে দুজনকে পেয়ে যেন মনে হলো এতদিন এত কষ্ট করেছি দুজনে, সব ভুলে যাই চলো। দুজনে ভেসে গেলাম সুখের সাগরে, এক অদ্ভুত আনন্দের স্রোতে। আমি মা হলাম, মা যশোদা। জন্মের সাথে সাথে আমার বক্ষ সুধা পান করে সে হলো পরিতৃপ্ত। আর আমি আমি বুঝতে পারলাম মা কাকে বলে। ছোট থেকে আস্তে আস্তে সে বড় হতে লাগলো। আধো আধো কথা বলা, এক পা এক পা করে পথ চলা, রোজ খাওয়া নিয়ে বায়না, উহ কত কি যে করতে লাগলো। ছোট ছোট আঙুল দিয়ে আমার হাতটা ধরে চলতে শিখলো। অনেকদিন কেটে গেছে, মাঝে কেটে গেছে বেশ কিছু বছর। এখন সে পঁচিশ বছরের যুবক, আমারও বেড়েছে পঁচিশটা বছর। জন্মের পর থেকে আজ পর্যন্ত একই রকম ধৈর্য নিয়ে আমি পথ চলেছি। কোনোদিনও মায়ের কর্তব্য থেকে একটুও সরে আসিনি। আজও আজও যেন মনে হয় এই তো এই তো সেদিন আমি মা হলাম। প্রতি বছর দোল পূর্ণিমা তিথি এলে আমি অনুভব করি আমার গর্ভে কারো উপস্থিতি। আমি মা যশোদা, আমি অপেক্ষা করি আমার সন্তানের জন্মে। একই রকম প্রসব বেদনা যেন আজও আমার হয়। দু চোখ বেয়ে নেমে আসে আনন্দাশ্রু। কি অদ্ভুত এক আনন্দ, এক সুখানুভূতি আমাকে প্রতি বছর দোলের দিনে নূতন করে মায়ের মর্যাদা দেয়। আমি যেন নূতন করে আবার মা যশোদা হই, আবার জন্ম দেই আমার কৃষ্ণকে। সর্বশক্তিমান ঈশ্বরের কাছে বলি, যতদিন বেঁচে থাকি না কেন প্রতি বছর দোল পূর্ণিমা তিথিতে এই সুখ তৃপ্তি থেকে তুমি আমায় বঞ্চিত করো না। আমি বারবার প্রতি বছর এই একইভাবে একই দিনে অনুভব করতে চাই প্রসব বেদনা, জন্ম দিতে চাই আমার কৃষ্ণকে, ভেসে যেতে চাই আনন্দাশ্রুতে। আমি যে মা যশোদা, কৃষ্ণ আমারই ছেলে। নমস্কার, ধন্যবাদ।